মা শব্দটি অনেক ছোট, কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকে হাজারো স্নেহ, মমতা এবং ভালোবাসায় ঘেরা একটি সম্পর্ক। মায়ের মতো আপন হয়তো দুনিয়ার কেউ হতে পারে না। দুনিয়ার সকল দুঃখ কষ্ট এক নিমেষে শেষ হয়ে যেতে পারে মায়ের ওই হাসি মুখটি দেখলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। মায়ের কাছে কোনো কিছু আবদার করলে মা হয়তো সবার আগে সেই কাজটি করার চেষ্টা করে। বাবার বাসায় যাওয়ার পরে মায়ের কাছে খুব ইচ্ছে করছিল মায়ের হাতের আন্দোসা পিঠা খেতে। তাই রাত্রিবেলায় মাকে বললাম, মা কাল সকালে আমাকে আন্দোসা পিঠা বানিয়ে দিও। মা সকাল না হতেই আন্দোসা পিঠা বানানোর তৈরি করে দিয়েছে। আমি তো ঘুম থেকে উঠে দেখি মা পিঠা বানানোর জন্য প্রস্তুতিগুলো শুরু করে দিয়েছে। যখন কাছে থাকি তখন মায়ের মূল্যটা বুঝতে পারি না, কিন্তু যখন দূরে চলে যাই তখন মাকে অনেক বেশি মিস করি। মনে হয় মা থাকলে হয়তো এই কাজটি আমার অনেক সহজেই হয়ে যেত। সকল দুঃখ কষ্ট মনে হয় মায়ের কাছে বললে অনেক বেশি হালকা লাগে। পৃথিবীর সকলেই যদি দুঃখ দিতে পারে তাহলে কোনোদিনও হয়তো মা দুঃখ দিবে না। পৃথিবীতে সকল মায়েরাই বুঝি এমন হয়, সন্তানের সকল দুঃখ কষ্টগুলো মায়েরা হয়তো নিজের কাঁধেই নিয়ে নেয়। এক কথায় পৃথিবীর কোনো মায়ের কোনো তুলনা হয় না। যাদের মা নেই তারাই হয়তো মায়ের মর্মটা বুঝতে পারে। আমরা হয়তো এখনও খুব ভালোভাবে বুঝতে পারি না, কারণ আমাদের তো মা আছে। কিন্তু যাদের মা নেই তারা বুঝতে পারে মা থাকাটা কত বেশি জরুরি। আর একটা মেয়ের জন্য মা থাকাটা তো আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো কথা বলতে বলতে এদিকে আমার মায়ের পিঠা রেডি করা একদম কমপ্লিট। এদিকে আম্মু গরম তেলে সামান্য একটু ময়দা দিয়ে দেখলো পিঠাটা ভালো মতো হবে কিনা। তারপরে দেখছে না, মাশাল্লাহ খুব ভালোভাবেই হচ্ছে। এরপরে যে এত সুন্দরভাবে ফুলকো লুচির মতন ফুলবে তা আমি কখনোই বুঝতে পারিনি। আমি এর আগে পিঠা তৈরি করেছি, কিন্তু আমি যখনই তৈরি করতে যাই এইভাবে কখনোই ফুলে না। কিন্তু আমার মা তৈরি করলে দেখি খুব সুন্দরভাবে ফুলে যায়। এর মাঝে মনে ময়দাগুলোর মধ্যে কালো জিরা দিতে হতো। পরবর্তীতে মনে হয়, পরবর্তীতে আমি দৌড়ে গিয়ে কালো জিরাগুলো নিয়ে এসে এর মধ্যে দিয়ে গুলিয়ে মাকে একটু সাহায্য করে দিচ্ছি। কারণ মায়ের দুঃখ তো মেয়েরাই বুঝবে, আর মেয়ের দুঃখ মায়েই বুঝবে। যখন দূরে থাকি তখন খুব মায়ের কথা মনে হয়। মনে হয় যদি বাসায় থাকতাম তাহলে এই কাজটা মাকে করে দিয়ে সাহায্য করতে পারতাম। কিন্তু বাসায় যাওয়ার পরে মায়ের আদর ভালোবাসায় কোনো কাজই মা করতে দেয় না, আর নিজেরও তখন কোনো কাজ করতে ইচ্ছাও করে না। আমার মতো কে কে বাবার বাসায় গেলে একদম আরামায়েশে বসে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে কিন্তু। মা শব্দটি অনেক ছোট হলেও এর গুরুত্ব কিন্তু অনেক বেশি। তাই মা দিবসে সকল মাদের জন্য রইল অনেক বেশি ভালোবাসা এবং দোয়া রইল। সকলে সকল মাদের যত্ন নিও, সেবা করো, মাদের সম্মান করো। সকলের জন্য দোয়া শুভকামনা রইল। যার যার এখনও মা বেঁচে আছে আর একবার বলে যাই আলহামদুলিল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।